বেঙ্গলি ইসলামিক জীবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। বেঙ্গলি ভিডিও জীবন আনো আলোতেই আজ আমাদের হাদিস ও কোরআন থেকে আলোচনা থাকছে।
আপনি কি জানেন আল্লাহর হুকুম মানলে কি পুরস্কার
আর অমান্য করলে কি শাস্তি অপেক্ষা করছে? তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো। সূরা নিসা ফোর ফাইভ নাইন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবার জীবনে আল্লাহর হুকুম মানা অত্যন্ত জরুরি। চলুন আমরা জেনে নিই আল্লাহ আমাদের কি কি নির্দেশ দিয়েছেন এবং সেগুলো মানলে কি আমাদের জীবনে বরকত নেমে আসে। চলুন শুরু করি আল্লাহর আদেশের আলোকের একটি সুন্দর যাত্রা। এক নম্বর, আমানত রক্ষা করা। কারোর জিনিস দায়িত্বভাবে এলে তা যথার্থভাবে ফেরত দেওয়া। দুই নম্বর, ন্যায় ব্যবসা করা, ওজনে কম দেওয়া কঠোরভাবে হারাম। তিন নম্বর, প্রতারণা না করা, বাণিজ্য বা জীবনের কোনো ক্ষেত্রে ধোঁকা দেওয়া যাবে না। চার নম্বর, আল্লাহর নিয়মিত শকর করা, সামান্য বা বেশি যাই দিক সবসময় শুকরিয়া আদায় করা। পাঁচ নম্বর, মুসলমানদের মধ্যে বিভেদ না করা, হিংসা হিংসা বিদ্বেষী দলাদলি না করা। ছয় নম্বর, অন্য ধর্মের অপমান না করা, এতে তারা অযথাবশ্য আল্লাহকে গালি দিতে পারে। সাত নম্বর, আত্মহত্যা না করা, নিজের জীবন নষ্ট করা আল্লাহর নিষেধ। আট নম্বর, অন্য দোষ গোপন করা, প্রকাশ না করে ক্ষমা ও দোয়া করা উত্তম। নয় নম্বর, চোখ নিচু রাখা, নারী পুরুষ উভয়ের জন্য পর্দা ও দৃষ্টি সংযম ফরজ।
দশ নম্বর, মাতা পিতার অবাধ্য না হওয়া, তাদের প্রতি কষ্টদায়ক কোনো আচরণ হারাম। এগারো নম্বর, দুনিয়ার প্রতি আকৃষ্ট না হওয়া, দুনিয়াকে অগ্রাধিকার না দিয়ে আখিরাতকে প্রাধান্য দেওয়া। বারো নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না। তেরো নম্বর, অতিরিক্ত অহংকার না করা, নিজেকে বড় মনে করা আল্লাহর কাছে অপছন্দনীয়। চোদ্দ নম্বর, অন্য কাউকে কষ্ট না দেওয়া, রাস্তায় নোংরা করা বা মানুষকে বিরক্ত করা নিষিদ্ধ। পনেরো নম্বর, সৎ সংগ্রহ নির্বাচন করা, খারাপ বন্ধু এড়িয়ে চলা, নেক সঙ্গী বেছে নেওয়া। ষোলো নম্বর, মৃত্যুর কথা স্মরণ রাখা, সবসময় আখিরাতের প্রস্তুতি নেওয়া। সতেরো নম্বর, আল্লাহর রহমতের আশা রাখা, গুনাহ যত বড় হোক তওবার দরজা খোলা। আঠেরো নম্বর, গুনাহকে ছোট মনে না করা, ছোট গুনাহও বেশি হলে পাহাড়ের মতো হয়ে যায়। কুরআন বলেন, তোমরা একে অপরের সম্পদ ভক্ষণ করো না এবং মানুষের সম্পদ অবৈধভাবে গ্রাস করো না, বিচারকদের ঘুষ দিও না। সূরা বাকারা টু ওয়ান ডবল এইট। আল্লাহর হুকুমগুলো চার ভাগে সাজানো থাকে। এক নম্বর ফরজ, যা করা অবশ্যই জরুরি। দুই নম্বর হারাম, যা করা কঠোরভাবে নিষেধ। তিন নম্বর মুস্তাহাব, যা করলে সোয়াব পাওয়া যায়। চার নম্বর মকরুহ, যা বর্জন করা ভালো।
ভাই ও বোনেরা, আল্লাহর প্রতি হুকুম আমাদের কল্যাণের জন্য। আমরা যদি তার আদেশ মেনে চলি তবে দুনিয়া শান্তি এবং আখিরাতে জান্নাত লাভ করবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আল্লাহর প্রতি আদেশ আমরা মানার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তার আদেশ মানার তৌফিক দান করুন, আমিন। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আল্লাহ হাফিজ।